যুব সমাজকে মাঠমুখী করতে চালু হলো পঞ্চায়েত মেম্বার কাপ ফুটবল প্রতিযোগিতা। বাঙালির সেরা খেলা ফুটবল, যার বড় একটি উদাহরণ বলা যেতেই পারে। বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন খেলার মধ্য দিয়ে যুব সমাজকে মাঠমুখী করার একটি প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় বলাগড়ের বাকুলিয়া ধোবাপাড়া পঞ্চায়েত সদস্য মৌমিতা লাহা চক্রবর্তী উদ্যোগে শুরু হলো পঞ্চায়েত মেম্বার কাপ ফুটবল প্রতিযোগিতা। গ্রামের এলাকার ছেলে মেয়েদের মাঠমুখী করতে এই উদ্যোগ নেন পঞ্চায়েত সদস্যা মৌমিতা লাহা চক্রবর্তী। পঞ্চায়েত মেম্বার ফুটবল কাপে 16টি দল অংশগ্রহণ করেন। এদিন এই প্রতিযোগিতায় আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অংশ নেন বিশিষ্ট সমাজসেবী সত্যরঞ্জন শীল। এই ফুটবল প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন বিশিষ্ট ক্রীড়াবিদ রহিম নবী। এই প্রতিযোগিতা 28 এবং 29শে জানুয়ারি পর্যন্ত চলবে। বর্তমান সময়ে তরুণ সমাজ মোবাইলে আসক্ত হয়ে পড়েছেন, তাই তাদেরকে মাঠমুখী করতে মমতা বন্দ্যোপাধ্যায় ক্লাবগুলিকে বিশেষভাবে সহযোগিতা করছেন। তাই সারা রাজ্য জুড়ে চালু হয়েছে এমএলএ কাপ ফুটবল প্রতিযোগিতা। এবার প্রত্যন্ত গ্রামে লুকিয়ে থাকা প্রতিভাকে তুলে আনতে শুরু হলো পঞ্চায়েত মেম্বার কাপ ফুটবল প্রতিযোগিতায়। এই প্রতিযোগিতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে উৎসাহিত করেন বলাগড়ের বিডিও। এছাড়াও উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি, সহসভাপতি, সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষগণ ও ফুটবল প্রেমিক দর্শকবৃন্দ। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, MBS NEWS.
কি কারণে করছেন এই গ্রাম বাংলার?
একজন মেম্বার হিসেবে এই মেম্বার কাপ করার উদ্দেশ্য হচ্ছে যে আজকালকার ছেলেমেয়েরা অত্যন্ত মোবাইলমুখী হয়ে যাচ্ছে এবং তাদের যাতে খেলাধুলার প্রতি উৎসাহ বাড়ে, সেটা যেরকম একটা উদ্দেশ্য, সেরকম সাথে আরেকটা উদ্দেশ্য আছে যে গ্রাম বাংলার মধ্যে অনেক প্রতিভা লুকিয়ে আছে, মানে অনেক হিরে মাণিক্য লুকিয়ে রয়েছে, যেগুলো তুলে ধরাই আমাদের এখন আমাদের উদ্দেশ্য। সেটার জন্য এই কাপের আয়োজন।
ঠিক আছে, কি বার্তা দেবেন এই যে খেলার মাধ্যমে?
বার্তা দেব যে তোমরা মোবাইল ছেড়ে, মানে যারা উঠতি বয়সের যারা খেলোয়াড় আছে, তাদেরকে বলবো যে তোমরা মোবাইল ছেড়ে একটু খেলার দিকে মনোনিবেশ করো, যাতে তোমরা শারীরিকভাবে ফিট থাকতে পারো। কারণ আমরা জানি স্বাস্থ্যই সম্পদ। আর সাথে সাথে আমাদের একটা অনুষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে বৃক্ষরোপণ। আমরা সবাই জানি একটি গাছ একটি প্রাণ। কারণ একদম মানে পাতি কথায় বলতে গেলে গাছ আমাদের অক্সিজেন দেয়, আর আমরা কার্বন ডাইঅক্সাইড যেটা বার করি সেটা গাছ টেনে নেয়, মানে সেই জন্য, হ্যাঁ, ভারসাম্য বজায় রাখে, প্রকৃতির ভারসাম্য বজায় রেখে দেয় গাছ। সেই জন্য ওই গাছের একটি করে গাছের চারা আমরা এখানে সবার হাতে তুলে দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম মৌমিতা লাহা চক্রবর্তী, মেম্বার ধোবাপাড়া, বাকুলিয়া ধোবাপাড়া গ্রাম পঞ্চায়েত।
দাদা, এই যে গ্রামগঞ্জে যে মানে আমরা এমএলএ কাপ দেখেছি, মেম্বার কাপ, গ্রামগঞ্জের ছেলে মেয়েদের নিয়ে যে খেলা, কি বলবেন?
গ্রামগঞ্জের এই ধোপাপাড়াতে এসে আমার একটা জিনিস খুব ভালো লাগলো যে মানুষের উদ্যোগ আছে, কিন্তু গাইড করার লোক নেই। আমি বোনকে, এখানকার যে মেম্বার, আমি ওকে বলবো যে একটু গাইড করার জন্য ওদের যদি ভালো ব্যবস্থা নেওয়া হয়, তাতে কি হবে, আরো ইমপ্রুভ করবে। এটা করলে আরো ভালো কিছু দেখা যাবে এদের কাছ থেকে।
কি বার্তা দেবেন? গ্রামগঞ্জে তো অনেক ছেলে মেয়ে।
গ্রামগঞ্জে বার্তা দেবো যে খেলার মানটা অনেক নিচে নেমে গেছে, যাতে খেলার মানটা আরো ভালো জায়গায় যায়। এটা আপনারা সবাই মিলে দেখুন। আর আপনার মিডিয়ার তরফ থেকে একটু সবাই সব জায়গায় যেখানে যেখানে যেটা ভালো মনে হয় যে এই ভালো খেলছে, এদের এখানে একটা ট্রেনিং দরকার আছে বা একটা কোচিং সেন্টার করার দরকার আছে, আপনারা দেখে বললে আমরা সেগুলো উদ্যোগ নিয়ে করতে পারবো। এটাই বার্তা পৌঁছাতে চাই।
একটা কথা শুনলাম যে গ্রাম ছাড়া শহর বাঁচে না, সেক্ষেত্রে গ্রাম অনেক পিছিয়ে আছে খেলার দিক থেকে।
দেখুন, শহরে তো একটা কথা আছে না, উপর ফিটফাট ভিতরে রানাঘাট, সেরকম হলো শহর। আর গ্রাম থেকে গিয়েই শহরকে বাঁচায়, সেটা কেউ আর গুরুত্ব দেয় না। সেই জায়গাটায় গুরুত্ব দিতে হবে সবাইকে। এটা আমি তো একা বললে হবে না, আরো মানুষ সবাই যদি সাথ দেয় তাহলে আমরাও গুরুত্ব দিতে পারবো।
এখনো একাডেমি খেলোয়াড় পায়ে।